দেখেন একটা সুন্দর ডিজাইন, এই আজকে যেগুলো আছে সেগুলো গর্জিয়াস ডিজাইন। এটা রজনীগন্ধা, এটা সূর্যমুখী। কাস্টমার যখন আমাদের থেকে নিতে চায় তারা অবশ্যই মূল দুইটা উদ্দেশ্য নিয়ে আসে। একটা হলো কাঠটা বয়লার করা, কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা। এই উদ্দেশ্যে আমাদের ঢাকা থেকে প্রোডাক্টগুলো কিনতে আসে, না হলে কিন্তু গ্রামে তারা পায়।
আচ্ছা আচ্ছা,
তিরিশ বছর গ্যারান্টি সহ এই পাল্লাগুলো নিতে পারবেন। এখানে মাঝখানে কত সুন্দর আল্লাহ লেখা, নিখুঁতভাবে আল্লাহ লেখা।
একেবারে নিখুঁত ভাই, একটু মানে কতটা নিখুঁত আপনারা এখানে না আসলে বুঝবেন। দেখেন, আচ্ছা দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, একবারে নিখুঁত ডিজাইন করা মেশিনের দ্বারা।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে এই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে ভাই আমাদের ভিডিওতে আপনি।
জি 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 ইনশাআল্লাহ অনেকদিন পর আসা হলো।
আচ্ছা, একবার ডিজাইন দেওয়া তো পুরো ভরপুর ভাই, ডিসকাউন্ট কিন্তু আজকে সর্বোচ্চ দেওয়া লাগবে।
ইনশাআল্লাহ কাস্টমারের জন্য যতটুকু পারি আমরা সর্বোচ্চ, আমরা মূলত ডিসকাউন্ট দিয়ে মূলত আমরা ই করি না, আমরা চাই গুণগত মান দিয়ে ডিসকাউন্ট দিব, গুণগত মান ঠিক রেখে তাদেরকে আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা
এবং অবশ্যই একটা কাস্টমার যখন আমাদের থেকে নিতে চায় তারা অবশ্যই মূল দুইটা উদ্দেশ্য নিয়ে আসে। একটা হলো কাঠটা বয়লার করা, কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা। এই উদ্দেশ্যে আমাদের ঢাকা থেকে প্রোডাক্টগুলো কিনতে আসে, না হলে কিন্তু গ্রামে তারা পায়।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্ট, অনেক দূরের থেকে কিন্তু আপনার কাস্টমার গুলো আসে ভাই।
অনেক দূর দূরান্ত থেকে আসে, তারা মনে করে কি ভাই আমাদের নিজস্ব গাছই আছে, সেটা আমরা তৈরি করি না কেন, আমরা সিদ্ধ করা কাঠটা পাই না, কেমিক্যাল করা কাঠটা পাই না, সিজনিং করা কাঠটা এটা আমাদের থাকে না।
আচ্ছা আচ্ছা,
যার কারণে কাঠটা যেহেতু সিদ্ধ করা, এই উদ্দেশ্য নিয়ে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে আসে। তো তারপরে আপনাদের কাস্টমারকে আমরা যতটুকু পারি আমরা সাশ্রয় দামে জিনিসটা দেওয়ার উদ্দেশ্যে আমরা চেষ্টা করি আর কি।
এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা। তো আজকে মূলত ভাই আমরা কোনটা থেকে শুরু করব, কোন পাশ থেকে?
আমরা এখান থেকে শুরু করি। আমরা এখানে দেখেন একটা পাল্লা আছে, অনেকে ধার্মিক টাইপের আছে। দেখেন এখানে মাঝখানে কত সুন্দর আল্লাহ লেখা, নিখুঁতভাবে আল্লাহ লেখা।
একেবারে নিখুঁত ভাই, একটু মানে কতটা নিখুঁত আপনারা এখানে না আসলে বুঝবেন। দেখেন একদম কাছ থেকে দেখাচ্ছি আমি, একদম নিখুঁত মেশিনের দ্বারা কিন্তু এগুলো তৈরি করা হয়,
জি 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 উপরে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে যা চায়, উপরে অনেকে লেখে নাই মায়ের দোয়া, মায়ের দোয়া, অনেকে লিখতে চাই অমুক মঞ্জিল, তাদের নিজস্ব মায়ের নামেও লেখে, কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে। কি কাঠের এটা?
সামনে কালেমা লেখেন, বিসমিল্লাহ লেখেন, বা মা বাবা দোয়া লিখতে পারেন। অনেকে অনেক রকম লেখে, যে যেরকম লিখতেছে আমরা তাদেরকে দিই।
আচ্ছা, কি কাঠের ভাই এটা মূলত?
এখানে মেহগুনি কাঠে দেখেন, মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা।
আচ্ছা
এখানে সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
এক্স্যাক্টলি,
তো এই পাল্লাটা আমরা বিক্রি করছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
সাত হাজার টাকা। এটা কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আজকে ভাই অলরেডি?
এখন যেহেতু ডিসেম্বর মাস চলে, এটা দুই হাজার চব্বিশ সালের মধ্যে যদি আমাদেরকে অর্ডার করে তাহলে অবশ্যই এই পাল্লাটার দাম রাখবো আমরা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম। আচ্ছা, পাঁচশো টাকা অলরেডি কিন্তু আপনারা একটা ফ্রেমে পেয়ে গেছেন আর কি, ঠিক আছে।
জি, এটা ডিসেম্বরের মধ্যে যদি অর্ডার করে আপনার ক্লায়েন্টগুলা, আপনার গ্রাহকগুলা যদি চাই আমাদের থেকে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, নিলে একদম মানে চব্বিশ দিনের মধ্যে নিতে হবে, ঠিক আছে? চব্বিশ দিনে যদি কেউ আসে তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট এই দরজাটা আর কি।
ইনশাআল্লাহ। তাহলে পাঁচশো টাকা অবশ্যই ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকার সঙ্গে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে দেখেন এখানে রজনীগন্ধা ডিজাইন, বাজু সহ ডিজাইন।
রজনীগন্ধা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় রজনীগন্ধা। এটা এটা রজনীগন্ধার কারণে পাল্লাটার নামই হয়ে গেছে রজনীগন্ধা।
এটাও মেহগনি কাঠের উপরে।
এটাও মেহগনি কাঠের কেমিক্যাল, মেহগনি কাঠের উপরে কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা।
আচ্ছা
এই পাল্লাটা আমরা সেল করি রেগুলার প্রাইস হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তো আপনাদের ক্লায়েন্টের জন্য আট হাজার রাখবো না, মাত্র সাত হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা এক হাজার টাকায় ডিসকাউন্ট অনলি চব্বিশ দিনের ভিতরে কিন্তু আসতে হবে, ঠিক আছে?
জি, এটা যদি আপনি দুই হাজার চব্বিশ সালের মধ্যে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই এটা এই দামের মধ্যে পাইবেন।
আচ্ছা
এটা হলো সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা একই ডিজাইন যেহেতু, এটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয় আছে, এটা হচ্ছে বামে খুলবে, এটা ডানে খুলবে।
রজনীগন্ধা ডিজাইন।
এটা বাম খুলে বামের দিকে চাপবে, আর এটা ডান দিক থেকে খুলে ওটা বামে ডানে চাপবে, বাম দিক থেকে খুলে।
আচ্ছা
তো এটা দুইটা পাল্লার ডিজাইন যেহেতু একই, সাইজও একই, সেক্ষেত্রে পাল্লা পাল্লার দামও এক, সেটা হলো সাত হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এখানে আছে দেখেন একটা সুন্দর ডিজাইন, এই আজকে যেগুলো আছে সেগুলো গর্জিয়াস ডিজাইন। এটা রজনীগন্ধা, এটা সূর্যমুখী, এটা একটা আর কি ডিজাইন, এটার নাম নেই যেহেতু নাম নেই ইয়ে করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই পাল্লাটাও আপনার আট হাজার পাঁচশো টাকা রেগুলার, আট হাজার টাকা রেগুলার প্রাইস, এখন ডিসকাউন্ট প্রাইস চলবে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এগুলা কিন্তু ডাইরেক্ট সারা বাংলাদেশ, ঠিক আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সব প্রত্যেকটা জায়গায় কিন্তু ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
জি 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 একদম ফ্রি। এই তবে এই পাল্লাটা অর্ডার করতে হলে আমাদেরকে কিছু টাকা দিয়ে কনফার্ম করতে হবে। সেটা হলো পার পিস পাল্লাতে এক হাজার টাকা কনফার্ম করতে হবে। কেউ যদি দশটা পাল্লা নেয় দশ হাজার, দশ হাজার না দিলেও হবে, পাঁচ হাজার দিলেও হবে।
না না এটা ঠিক আছে ভাই, কারণ হচ্ছে এই জিনিসটা আগে লাগতো না, কিন্তু বর্তমানে কিছু প্রতারকের জন্য, কারণ মানে এইগুলো হচ্ছে দোকানদারকে হ্যাসেল করার জন্য, বিরক্ত করার জন্য, এর জন্য এটা আপনারা হচ্ছে ওনাদের চাইলেও কিন্তু পাঁচ হাজার বা দুই হাজার টাকা তিন হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এখান থেকে এটা পারচেজ করতে পারবেন।
জি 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 হ্যাঁ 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 যদি দশটা পাল্লা নেন দশ হাজার দিতে হবে না, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন, আর বাকি টাকা ওইখানে যাবে, কন্ডিশনের মাধ্যমে যাবে। ওইখানে থেকে যাওয়ার পরে টাকা পেড করে আপনি মালটা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো প্রতি পিস পাল্লা আমরা বিক্রি করি রেগুলার প্রাইস হলো আট হাজার টাকা, তবে ডিসকাউন্ট চলতেছে এখন ডিসেম্বর মাস উপলক্ষে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটাও একই প্রাইস, দেখেন ডিজাইন কিন্তু ভিন্ন, তিনটা তিন কোয়ালিটি, এটা এক কোয়ালিটি, এটা এক কোয়ালিটি, এটা আরেক কোয়ালিটি।
প্রত্যেকটা কিন্তু ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা প্রাইস হলো রেগুলার প্রাইস আট হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস চলবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা ওকে,
এই ডিসকাউন্টটা থাকবে ডিসেম্বর মাস পর্যন্তই, যখন দুই হাজার পঁচিশ সাল আসবে তখন ডিসকাউন্টটা উঠে যাবে, তখন রেগুলার প্রাইসে চলে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা
তো দেখেন এখানেও একই ডিজাইন যেহেতু সেটা একই পাল্লা, তবে এখানে শুধু পাল্লার দামটা বললাম, এর সঙ্গে যদি একটা চৌকাঠ নিতে চান তাহলে মেহগুনি কাঠের চৌকাঠ পড়বে আপনার পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
লোহা কাঠের চৌকাঠ পড়বে ছয় হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সেগুন কাঠের চৌকাঠ পড়বে সাত হাজার পাঁচশো টাকা, ওটাও সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা শুধু চব্বিশ সালের প্রাইস, ঠিক আছে, কিন্তু পঁচিশ সালের প্রাইসটা হচ্ছে আপনার, আমি আপডেট ভিডিও দিয়ে দেবো নেক্সটে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তবে এটা আপনার বার্নিশ ছাড়া, বার্নিশ ছাড়া যদি এর পাল্লাটা বার্নিশ সহ নিতে চান তাহলে প্রতি পিস পাল্লাতে আমাদেরকে চার হাজার অথবা পঁয়ত্রিশশো টাকা পেড করতে হবে। পঁয়ত্রিশশো টাকা দিলে পরে আমরা বার্নিশ করে দিতে পারবো। তবে আমি মনে করি যখন কুরিয়ারে মাল যাবে, স্পট পরে অনেক ঘষা লাগে, দাগ পড়ে, যার কারণে বার্নিশের মূল্যটা থাকে না।
ওকে ওকে,
বার্নিশ ছাড়াটা নেওয়াটাই বেটার হবে। আপনার ওখানে যাওয়ার পরে আপনার বার্নিশটা করে নিলে ভালো হবে।
রাইট।
আমাদেরকে তো টাকাই দিবেন, আমাদেরকে তো আর মাগনা করে দিব না।
না না না, আপনি একটা ভালো সিদ্ধান্ত দিয়েছেন ভাইয়া।
হ্যাঁ, সিদ্ধান্ত কাস্টমারকে আমরা ঠকানোর উদ্দেশ্য নেই, কাস্টমার যেটা ভালো মনে করে। আর একটা চৌকাঠ যখন লাগাইবেন তখন বারবার চৌকাঠটা চেঞ্জ করতে পারবেন না, যার কারণে আমি মনে করি চৌকাঠটা ভালো লাগানোই ভালো, কারণ ওই চৌকাঠ তো চেঞ্জ করা যায় না। পাল্লা চাইলে আপনি দশ দিন পরে, দশ মাস পরে, দশ বছর পরে আপনি চেঞ্জ করতে পারবেন।
ওই ওই চৌকাটা চেঞ্জ করতে গেলে ভাঙা লাগে ভাই,
চেঞ্জ করতে গেলে ওয়াল ভাঙতে হয়, গাঁথনি ভাঙতে হয়, টাইলস ভাঙতে হয়। তো আপনাদের জন্য যদি কারো পরামর্শ লাগে আমাদেরকে কল দিয়ে আপনার পরামর্শ নিতে পারবেন। প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না।
সেই ক্ষেত্রে স্ক্রিনে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো আমি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। অবশ্যই আমাদের সাথে কারবারগুলো করে প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা যখনই কনস্ট্রাকশনের কাজে হাত দিবেন ভেবে চিনতে বুঝে শুনে তারপর প্রোডাক্টগুলো ক্রয় করবেন।
এক্স্যাক্টলি।
তো এখানে যে পাল্লাগুলো দেখলাম সাত হাজার টাকা, যেহেতু বাজেট সহ ডিজাইন, এটাও সাত হাজার টাকা। দেখেন সুন্দর একটা ডিজাইন, এটা রেগুলার প্রাইস হলো আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা সিম্পল ডিজাইন দেখেন, এটা পাল্লাটা বিক্রি করছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা একবার সিম্পল ডিজাইন। আচ্ছা,
এই ডিজাইনটা সিম্পল ডিজাইন, যারা সিম্পল ডিজাইন পছন্দ করে দেখেন এটা একজন পছন্দ করে। আবার অনেকে মনে করে যে এটা ধুলাবালি আটকে যাবে, এটা আমি নিব না, তাদের জন্য আমাদের কাছে সিম্পল ডিজাইন আছে। সিম্পল ডিজাইনগুলো পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আছে আর আর একটু সিম্পল, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা একই একই ডিজাইন
এটাও কি মেহগনি কাঠের উপর ভাইয়া?
না, হ্যাঁ এটাও মেহগনি কাঠের, কেমিক্যাল ট্রিটমেন্ট বলে করা।
আচ্ছা, উপরে লেখা আছে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে? যারা একটু ধার্মিক আছেন এটা কিন্তু নিতে পারবেন আপনারা চাইলে এখান থেকে, ঠিক আছে?
এক সাইডে আল্লাহ লেখা, এক সাইডে মোহাম্মদ লেখা। জি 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 এটাও দেখেন, এটাও মাঝখানে, এটা সর্বপ্রথম দেখালাম।
কতটা নিখুঁত ডিজাইন ভিউয়ার্স, ঠিক আছে? আপনার শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না, ঠিক আছে?
জি জি
অবশ্যই নেওয়া লাগবে নাকি এটা কোনো কথা না, আপনার আইসে আগে শোরুমটা ভিজিট করেন, গুণগত মানটা দেখেন, কাঠের ডিজাইনের গুণগত মানটা দেখেন। সরাসরি কিন্তু একটা কারখানার ভিতরে আছি আমরা, ঠিক আছে?
জি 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 আপনি আমাদের দোকান অথবা কারখানা ভিজিট করতে হলে এই লোকেশনে আসতে হবে, সেটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা,
এই লোকেশনে আসলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, সেই মোবাইল নাম্বারে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
রিসিভ করে নিয়ে আসবো আর কি।
এমনকি আপনারা সরাসরি র্যাপটুর সামনে খাড়াইলে আমাদের সাইনবোর্ডটা দেখতে পারবেন, Mayer দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা ভাইয়া, যদি ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু চৌকাঠটা একটু দেখায় দেন আর কি।
হ্যাঁ, চৌকাঠও আছে, চৌকাঠটা আমি দেখাবো। দেখেন একই ডিজাইন, এটা বাজু ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই এটাই যদি এটা বাজু সহ নিতে চান, একই ডিজাইন দেখেন, এটা বাজু সহ নিতে চান তাহলে এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তবে ডিসকাউন্টের জন্য আমি সাত হাজার টাকা এখন দিতে আছি, সাত হাজার, ওটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে,
দুইটা রজনীগন্ধা ডিজাইন। এখন দেখাবো আপনাদেরকে চৌকাঠ, যে চৌকাঠটা আমি দেখাইতে চাইছিলাম, চলুন চৌকাঠটা দেখাই দিই।
চৌকাঠ, ওকে,
তো ভিউয়ার যারা বলছে বলতেছিলাম যেটা, সেটা হলো চৌকাঠ যারা নিতে চান, আমাদের এখানে হিউজ পরিমাণ চৌকাঠ আছে। আপনার ছয় আড়াই চৌকাঠ, মেহগুনি কাঠের একদিকে ছয় আড়াই, একদিকে আড়াই আর একদিকে ছয়। এই ছয় আড়াই চৌকাঠ মেহগুনি কাঠ চৌকাঠ পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর রাউন্ড চৌকাঠ নিতে পারবেন, এখানে দেখেন একটা রাউন্ড চৌকাঠ মেহগুনি কাঠের, এই রাউন্ড চৌকাঠগুলো বিক্রি করে থাকি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। আর ওটা স্কোয়ার যেটা সোজা মাথা, ওগুলা বিক্রি করে পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে,
আর এর সঙ্গে যদি আরও পাল্লা নিতে চান, এখানে আরও অসংখ্য পাল্লা আছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই। এখানে লেখার করা পাল্লা আছে, এগুলো আমি ছয় হাজার পাল্লা শুধু পাল্লা বিক্রি করি ছয় হাজার পাঁচশো টাকা, আর লেখার চার্জ রাখছি সাত হাজার টাকা, অর্থাৎ বার্নিশ সহ তেরো হাজার টাকা, বার্নিশ ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যাদের বাজেট কম, একান্তই বাজেট কম, তাদের জন্য আমাদের ডিপ পাল্লা আছে, ডিপ পাল্লাগুলো বিক্রি করি চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যাদের বাজেট কম তারা চার হাজার পাঁচশো টাকা নিলে পারে, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি সহ এই পাল্লাগুলো নিতে পারবেন। এর সঙ্গে একটা চৌকাঠ নিতে চাইলে মেহগুনি কাঠের চৌকাঠ পঁচিশশো টাকা। আরও সর্বনিম্ন বাজেটের মধ্যে যারা নিতে চান, বার্নিশ বার্নিশ করতে হবে না, জাস্ট নিয়ে যা ফিটিং করলে লাগাইতে পারবেন, সেটা হলো এই বোর্ডের পাল্লা রেডি, নিয়ে গিয়ে ফিটিং করে ইউজ করতে পারবেন।
একবার একবার রেডি।
আর এটা প্রাইস হলো বার্নিশ সহ অল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত ভাইয়া? ওকে,
তো আমাদের এখানে মেশিন মেশিন আছে দেখেন, সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকি। এখানে দুইটা মেশিনের মাধ্যমে আমরা কিন্তু ডিজাইন করে থাকি। এ দেখেন এখানে অলরেডি ডিজাইন চলতেছে।
আচ্ছা, ডিজাইন চলতেছে না, নিয়ন্ত্রণ হয় কিভাবে ভাইয়া?
এই ডিজাইন নিয়ন্ত্রণ এখানে কম্পিউটার আছে, কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। যেমন
আচ্ছা, একটু লাইভ যদি একটু দেখান
এই মেশিন অটোভাবে ডিজাইন হইতে থাকে।
অটো ভাবে একটু দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, একবারে নিখুঁত ডিজাইন করে মেশিনের দ্বারা।
জি জি,
এই যে।
এই মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। এখানে দুইটা মেশিন আছে, দুইটা মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন আমাদেরকে পাঠাইলে সেই ডিজাইন আমরা করে দিতে পারবো। আর এখানে দুটা নাম্বার আছে, আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে এই দুইটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার, এই লোকেশনে আপনারা আসতে চাইলে আসতে পারবেন। সেটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই অ্যাড্রেসে আসলে আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো বেশি ভিডিওটা বড় করবো না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।